তো আজকে আমরা জানবো মাল্টাতে কি পিআর পাওয়া পসিবল কিনা, মাল্টাতে কি পাসপোর্ট পাওয়া পসিবল কিনা, বাংলাদেশ হিসাবে মাল্টি সিটিজেনে কনভার্ট হওয়া পসিবল কিনা এবং কি কি ওয়ে রয়েছে। আমি সর্বপ্রথম বলে দিচ্ছি তিনটি ওয়ে কিন্তু রয়েছে। আপনি তিনটি ওয়েতে মাল্টার পিআর, পাসপোর্ট, রেসিডেন্স পারমিট পেতে পারেন। প্রথম ওয়ে হচ্ছে আপনাকে মাল্টাতে কাজ করে পিআর নেওয়া, দ্বিতীয় ওয়ে হচ্ছে ইনভেস্ট করা, তৃতীয় ওয়ে হচ্ছে বিয়ে করা। এই তিনটা ওয়েতে আপনি Malta থেকে পিআর নিতে পারবেন। সো এই বিষয়ে সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে আলোচনা করব। সো যাদের মনে Malta নিয়ে কোশ্চেন আছে, মাল্টার পিআর, মাল্টার পাসপোর্ট কিভাবে পাবেন, এ টু জেড এই ভিডিওতে কভার হবে ইনশাল্লাহ। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটি ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মাল্টাতে কি আপনি সেটেল হতে পারবেন কিনা, অর্থাৎ Malta কি আপনাকে সিটিজেনশিপ দিবে কিনা এবং মাল্টার কি পার্মানেন্ট রেসিডেন্সি দিবে কিনা আপনাকে। So as a third nation country হিসাবে আমাদের সবারই সর্বপ্রথম মাথার মধ্যে যেটা থাকে, আসলে আমরা একটি দেশ চয়েস করার পিছনে যেটা হচ্ছে সব থেকে বেশি আমরা প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে ওই দেশ আমাদেরকে সিটিজেনশিপ দিচ্ছে কিনা বা আমাদেরকে পিআর দিচ্ছে কিনা। তো বিষয়টা হচ্ছে Malta কিন্তু আপনাকে অবশ্যই পিআর দিবে, কিন্তু ইউরোপের মধ্যে যদি আপনি বলেন যে হার্ড কোনো সিস্টেম যদি থেকে থাকে তাহলে কিন্তু তার মধ্যে অন্যতম হচ্ছে Malta. তবে তার মানে এটা না যে Malta আপনাকে পিআর বা পাসপোর্ট দিবে না। তো Malta আপনাকে অবশ্যই পিআর এবং পাসপোর্ট দিবে এবং সেটা পেতে হলে আপনার কত বছর সময় লাগবে এবং কোন প্রসিডিউরে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং আপনি কিভাবে খুব ইজিলি মাল্টাতে পিআরটা পেতে পারেন এবং পিআরের পর আপনি কিভাবে পাসপোর্টের জন্য এলিজিবল হবেন, অর্থাৎ মাল্টার সিটিজেনশিপ আপনি কিভাবে নেবেন, এই বিষয়ে আজকের এই ভিডিওটি থাকছে। তাই অনুরোধ করব আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার, সর্বপ্রথম আমরা যদি বলি যে আপনি মাল্টাতে চলে আসলেন অ্যাজ এ স্টুডেন্ট হোক বা as a work permit. So আপনি মাল্টাতে চলে আসার পর আপনাকে অবশ্যই টিআরসি কার্ডের জন্য অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। সেটা আপনি স্টুডেন্ট হন বা আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট হন, আপনি যেটাই হন না কেন আপনাকে কিন্তু টেম্পোরারি রেসিডেন্সি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো আপনি মাল্টাতে চলে আসার পর আপনি টেম্পোরারি রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন, সেটা হাতে পেতে মিনিমাম মিনিমাম আপনার ওয়ান উইক থেকে শুরু করে ম্যাক্সিমাম দুই মাসের মতো সময় লাগে। সো আপনি কিন্তু মাল্টাতে আসলে দুই মাসের মধ্যে আপনি একটি কার্ড পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্স কার্ড। এই টেম্পোরারি রেসিডেন্স কার্ড দিয়ে কিন্তু আপনি ইউরোপের যে কোনো দেশে ফ্রিলি উইদাউট এনি ভিসা আপনি কিন্তু ট্রাভেল করতে পারবেন। তো হচ্ছে এটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সি কার্ড। তো এখন কথা হচ্ছে যে আমরা যারা স্টুডেন্ট আছি বা যারা ওয়ার্ক পারমিটে আসতেছি তাদের ক্রাইটেরিয়া কি সেম নাকি? আসলে কিন্তু বিষয়টা সেম না বন্ধুরা। আমরা যারা স্টুডেন্ট আছি, স্টুডেন্টরা কিন্তু আমরা কোনো ট্যাক্স পে করি না, আমাদের কিন্তু ট্যাক্স ফ্রি।
অর্থাৎ আমাদেরকে কোনো ট্যাক্স পে করতে হয় না, ট্যাক্স টোটালি ফ্রি। সেই জন্য আমাদের সিস্টেমটা হচ্ছে টোটাল ডিফারেন্ট। সো যারা স্টুডেন্ট আমরা ব্যাচেলরে আসি তাদের জন্য এই বিষয়টা আরও একটু টাফ হয়ে যায় যে Malta থেকে পিআর পাওয়া বা পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে। দেখেন, আমি প্রথমে আপনাদেরকে ওয়ার্ক পারমিটের কথাটা বলি, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। ওয়ার্ক পারমিটের বিষয়টা হচ্ছে এরকমের যে আপনি ওয়ার্ক পারমিটে মাল্টাতে চলে এসেছেন এবং এবং আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করেছেন, আনটিল আপনি কার্ডটা হাতে পেয়েছেন। কার্ডটা হাতে পাওয়ার পর আপনি কিন্তু সাথে সাথে এলিজিবল হয়ে গেছেন পিআরের জন্য। এটার মানে এটা না যে আপনি তখনই পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনি যেই দিন থেকে মাল্টার কার্ড পাবেন সেই দিন থেকে আপনাকে পাঁচ বছর ওয়েট করতে হবে। আপনাকে পাঁচ বছর পরে আপনি ইলিজিবল হবেন। আপনি যখনই মাল্টাকে পাঁচ বছর ট্যাক্স প্রদান করবেন, পাঁচ বছর ট্যাক্স প্রদান করার পরে কিন্তু আপনি পিআরের জন্য ইলিজিবল হবেন। অর্থাৎ লং টার্ম রেসিডেন্সি যেটা রয়েছে, পার্মানেন্ট রেসিডেন্সি যেটা রয়েছে, সেটার জন্য আপনি ইলিজিবল হবেন। সো এখন কথা হচ্ছে মাল্টার কাস্ট কার্ড সিস্টেমটা কিন্তু এই রকমের। অধিকাংশ কোম্পানি বর্তমানে মাল্টাতে ম্যাক্সিমাম কোম্পানি। সো আপনি যদি সর্বপ্রথম মাল্টাতে চলে আসেন, মাল্টাতে একটা কার্ড নেন, সেটার ভ্যালিডিটি থাকবে এক ইয়ার, অর্থাৎ ওয়ান ইয়ার ভ্যালিডিটির কার্ড আপনার যখনই শেষ হবে তার ঠিক আগ মুহূর্তে আপনি কিন্তু টু ইয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। So one year two year চলে গেল, অর্থাৎ আমাদের থ্রি ইয়ার চলে গেল। থ্রি ইয়ারের পরে কিন্তু আপনি চাইলে তিন বছরের কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন বা টু ইয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি প্রেফার করবো আপনি যখন প্রথম কার্ড ওয়ান ইয়ারের করবেন, দ্বিতীয় কার্ড টু ইয়ারের করবেন, তৃতীয় কার্ড অবশ্যই থ্রি ইয়ারের করবেন। কারণ দেখা যাচ্ছে কি আমরা পাঁচ বছর পরে হচ্ছে পিআরের জন্য ইলিজিবল। সো আমাদের কার্ডের ভ্যালিডিটি যদি ছয় বছর পর্যন্ত থেকে থাকে তাহলে কিন্তু এটা আমাদের একটা প্লাস পয়েন্ট, কারণ আমাদের যখনই পাঁচ বছর হয়ে যাবে আমরা সকল ডকুমেন্টস রেডি করে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবো। সো সেই ক্ষেত্রে যে বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার ট্যাক্স অবশ্যই অবশ্যই দেওয়া থাকতে হবে, প্রদান করা থাকতে হবে, ট্যাক্স, সোশ্যাল নাম্বার সব কিছু অ্যাকুরেট থাকতে হবে এবং আপনার কোম্পানির অ্যাকুরেট থাকতে হবে। দেন হচ্ছে আপনি যখনই পাঁচ বছর অতিক্রম করবেন মাল্টাতে, আপনি হচ্ছে ট্যাক্স প্রদানের মাধ্যমে, আর যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু ট্যাক্স দেই না। সো স্টুডেন্ট কেরিয়ার শেষে আমরা যখনই কোনো জবের মধ্যে ইনভলভ হব তখন থেকে আমাদের এই কাউন্টটা শুরু হবে। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো পাঁচ বছর যাওয়ার পর আপনি কিন্তু জাস্ট পিআরের জন্য ইলিজিবল হবেন। এটা মানে এটা না যে আপনি একদম পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। সো পাঁচ বছর পর আপনি যখনই ইলিজিবল হবেন তখন আপনাকে অবশ্যই কিছু বিষয় সম্পর্কে জ্ঞান রাখতে হবে। সেটা হচ্ছে মাল্টার যে সকল কালচার রয়েছে, যে সকল হিস্ট্রি রয়েছে, সেই সকল বিষয়ে আপনার পর্যাপ্ত পরিমাণ জ্ঞান থাকতে হবে এবং মাল্টিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনার অবশ্যই জ্ঞান থাকতে হবে। কারণ আপনি যখনই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করবেন পাঁচ বছর পরে, তখন কিন্তু আপনার হচ্ছে তারা ভাষার টেস্ট নিবে, পাশাপাশি হচ্ছে মাল্টার বিভিন্ন হিস্ট্রি সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাবে। সো আপনি যদি উত্তরগুলো সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনি এলিজিবল। তখন আপনি হচ্ছে পাঁচ বছর পর পাঁচ বছরের কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সেই কার্ডটা আপনার হাতে পেতে ছয় মাসের মতো সময় লাগে অ্যারাউন্ড সব কিছু মিলিয়ে। তো ছয় মাস পরে যখনই আপনি পিআরটা পাবেন, এটার ভ্যালিডিটি থাকবে ফাইভ ইয়ার। সো যেটা হবে, এই ফাইভ ইয়ার ভ্যালিডিটি থাকবে, এটা হচ্ছে পিআর। আর একটি দেশের ইউরোপ ইউনিয়নের যে কোনো দেশের পিআর নিয়ে আপনি ইউরোপ ইউনিয়নের যে কোনো দেশে গিয়ে ওই পিআরটা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে মাল্টার পিআর জার্মানিতে গিয়ে জার্মানির পিআরে পরিণত করতে পারবেন, বা ইতালি, ফ্রান্স, প্যারিস, স্পেন, এক কথায় সব দেশে। সো এখন হচ্ছে পিআরটা কিন্তু একদম ইজি দেখছেন আপনি যে পাঁচ বছর পর অ্যাপ্লাই করলে আসলে বিষয়টা অতটাও ইজি না। আমি আবারও বলছি, বিষয়টা কিন্তু হচ্ছে আপনার সব কিছু ঠিকঠাক থাকতে হবে, পাশাপাশি মাল্টিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। মাল্টিজ ল্যাঙ্গুয়েজ কিন্তু totally different, so sta so much tough as well. So আপনি যখন মাল্টিজ স্টোরি জানবেন, বা আশা করি পাঁচ বছর এগুলো ইজিলিভাবে হয়ে যাবে। সো পাঁচ বছর পর হচ্ছে আপনি পিআরের জন্য এলিজিবল এবং ধরেন অ্যাপ্লাই করলেন, পিআরটা হাতে পেয়ে গেলেন। তো পিআর হাতে পাওয়ার পর কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, পাঁচ বছর অতিক্রম হয়ে যাবে আরও। তো আপনি যদি দেখেন যে আপনি পিআর হাতে পেতে পেতে আপনার ছয় বছর লেগে গেছে এবং হচ্ছে আপনি দেন আপনি পিআর হাতে পেলেন, আরও পাঁচ বছর চলে গেল, টোটালি কিন্তু এগারো বছর জীবন থেকে চলে গেল। দেন হচ্ছে কি আপনি সেই এগারো বছর পরে আপনি কিন্তু এলিজিবল হবেন আবার পিআর এর জন্য অ্যাপ্লাই করতে, যেই পিআর এর ভ্যালিডিটি হবে টেন ইয়ার্স। সো আপনি যখনই ওই পিআর এর জন্য এলিজিবল এলিজিবল হবেন, আপনি অ্যাপ্লাই করবেন, আপনি ওই সময়ে চাইলে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে আপনি তখন পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন যে পিআরটা হচ্ছে টেন ইয়ারের। সো ওই পিআরটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, উইদিন এ উইকের মধ্যে আপনি পিআরটা পেয়ে যাবেন। সো আপনি যখনই দশ বছর মেয়াদি টিআরসিটা পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করার জন্য, যেটা হচ্ছে মাল্টার সিটিজেনশিপ। মাল্টার পাসপোর্ট কিন্তু খুবই স্ট্রং, যেহেতু ইউরোপ ইউনিয়নের, তাছাড়া ছোট একটা কান্ট্রি, এটার পাসপোর্ট খুবই স্ট্রং। আপনি ভিসা ফ্রি অসংখ্য দেশে ট্রাভেল করতে পারেন, around one hundred eighty plus. So যেটা বলতেছি বিষয়টা হচ্ছে এরকমের যে আপনি যখনই হচ্ছে দশ বছরের পিআরটা আপনার হাতে পাবেন, ঠিক তখনই আপনি হচ্ছে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো টোটালি দেখা যায় যে আপনি মাল্টার পাসপোর্ট পেতে পেতে অ্যারাউন্ড চোদ্দ বছরের মতো সময় লাগে। আমার জানা মতে দুই তিনজন এমন আছে যারা অলরেডি পাসপোর্ট পেয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টাই লেগেছে। সো আশা করি এই সময়টাই লাগবে, এর কম বেশি হতে পারে, এক দুই বছর এদিক সেদিক হতে পারে, বাট কিন্তু আপনাকে এক্স্যাক্টলি যে সময়টা ধরতে হবে সেটা কিন্তু হচ্ছে বারো থেকে চোদ্দ বছর। তার আগে কিন্তু আপনি কোনোভাবেই মাল্টার পাসপোর্ট পাবেন না। আর আমরা সিটিজেনশিপ বলতে এটাই বুঝি যে আমাদের হাতে পাসপোর্ট থাকতে হবে, পিআর দিয়ে কিন্তু আমরা আসলে স্যাটিসফাইড না। সো বিষয়টা হচ্ছে আশা করি বুঝতে পেরেছেন, মাল্টায় স্টুডেন্ট হলে আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেন পাঁচ বছর কাউন্ট করতে হবে। সো আপনি কিন্তু মাল্টার মধ্যে পাসপোর্ট পেতে হলে আপনার হাতে আপনার সময় কিন্তু অ্যারাউন্ড লাগবে মিনিমাম বারো থেকে চোদ্দ বছর। তো আশা করছি মাল্টার এই বিষয়টা বুঝতে পেরেছেন যে আপনি কীভাবে Malta থেকে পিআর পাবেন। তাছাড়া আরও একটি ওয়ে রয়েছে যেটা আমরা সবাই জানি যে আমরা ইউরোপে গিয়ে ওই দেশের কোনো মেয়েকে বিয়ে করলে আমরা কিন্তু পিআর পেয়ে যাই। সো মাল্টার বিষয়টাও সেম, এর থেকে ডিফারেন্স না। তবে মাল্টার বিষয়টা হচ্ছে এরকমের, আমি এই বিষয়টা ক্লিয়ার করে দেই। সো মাল্টার বিষয়টা হচ্ছে আপনি চাইলে যে কোনো মাল্টিস গার্ল বিয়ে করতে পারেন। বিয়ে করার পর আপনারা দুই বছর একসাথে থাকবেন। একসাথে থাকার পর হচ্ছে আপনাকে দুই বছরের জন্য একটা টেম্পোরারি কার্ড দেওয়া হবে। দেন হচ্ছে আপনি দুই বছর পর হচ্ছে আপনার আর আপনার ওয়াইফের একটা টেস্ট নেওয়া হবে। আপনাদের টেস্ট যদি ঠিকঠাক মতো থাকে, সব কিছু ঠিকঠাক মতো হয়ে থাকে, মিলে থাকে, তাহলে কিন্তু আপনার উপযুক্ত প্রমাণ দিতে হবে আপনাদেরকে যে আপনারা একসাথে থাকছেন, একসাথে কোনো ঝগড়া ঝাঁটা এইরকম কোনো কিছু না, তাহলে কিন্তু আপনি হচ্ছে যে মাল্টার পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হবে ফাইভ ইয়ারের পিআর, দেন হচ্ছে আপনি ফাইভ ইয়ারের পরে ডিরেক্টলি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা হচ্ছে আপনি যদি কোনো মাল্টিস গার্ল বিয়ে করেন সেই ক্ষেত্রে প্রযোজ্য। আরও একটি ওয়ে রয়েছে। সো যে সেই ওয়েটি হচ্ছে কি, সেই ওয়েটি হচ্ছে আপনি যদি মাল্টাতে ইনভেস্ট করেন, মাল্টাতে ইনভেস্ট করলে কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট পিআর দিয়ে দিবে, যেটা হচ্ছে মাত্র দুই বছরের মধ্যে পিআর পেয়ে যাবেন। তো তার মধ্যে অ্যামাউন্ট হচ্ছে প্রায় ছয় লাখ পঞ্চাশ হাজার ইউরো থেকে শুরু করে আপনি যত বেশি ইনভেস্ট করবেন, তো এটা কিন্তু অনেক, বা প্রায় বাংলাদেশের টাকায় প্রায় এক কোটির মতো আপনাকে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করলে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে ইনস্ট্যান্ট ইনভেস্ট করার সাথে সাথে আপনি একটি বিজনেস কার্ড পাবেন, যেটা হচ্ছে দুই বছরের ভ্যালিড। এই দুই বছরের মধ্যে আপনাকে কিন্তু তারা পাসপোর্টও প্রদান করে দেবে। সো এই তিনটা হচ্ছে Malta থেকে পিআর নেওয়ার ইজিয়েস্ট ওয়ে। সব সব থেকে ইজিয়েস্ট হচ্ছে আপনি যদি ইনভেস্ট করে থাকেন, এবং দ্বিতীয় হচ্ছে আপনি যদি মাল্টিস কোনো গার্ল বিয়ে করে থাকেন, এবং তৃতীয় হচ্ছে আপনি যেটা নর্মাল প্রসিডিউর সেই প্রসিডিউরের সামনের দিকে এগিয়ে যান। তো বন্ধুরা, আশা করছি মাল্টার এই পিআর নিয়ে আপনাদের মনের মধ্যে যত কোশ্চেন ছিল আশা করছি সব কিছুর উত্তর পেয়েছেন। তারপরে যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে নক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।